আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি আপনাদের সুপরিচিত, আমার খুব পরিচিত শাকিল বাইক পয়েন্ট। তো আছে আমার গাড়িটা আবার নিয়ে আসছি, একটু বল রেসার মনে হচ্ছে একটু শব্দ হচ্ছে, আর একটু ক্লাস প্লেটটা একটু দেখবে, মনে হচ্ছে ক্লাস প্লেটটা টকটক শব্দ আছে। তো শাকিল, কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আমার গাড়িটা তো আবার আজকে নিয়ে আসলাম।
হ্যাঁ, গাড়িটা একটু ক্লাসের ক্লাস হাউজিংটা একটু শব্দ করে হালকা। এখন খোলার পর দেখি এটার কি অবস্থা। হাউজিংটা বুশগুলা হয়তো একটু দুর্বল হয়ে গেছে, তো এটা খোলার পরে ডিসিশন নিব যে বুশটা হাউজিংটাকে চেঞ্জ করবো না লেদে কাজ করলে চলবে।
ওকে,
এইভাবে আপনি সব ঠিক আছে, কিন্তু ক্লাসটা করলে শব্দ চলে যায়, ক্লাসটা ছাড়লে একটু বেশি ডক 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 শব্দ করে আর কি, হাউজিং একটু শব্দ করতেছে।
আচ্ছা,
দেখি খুলি।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
তোমার নাম কি?
আরে
আরিফ। আর তুমি ভাইয়া?
সোহাগ।
সোহাগ। আপনারা সবসময় আসলেই শাকিলকে পাবেন, প্লাস হচ্ছে আরিফ আর সোহাগকে তো পাবেনই। ওরা খুবই অ্যাক্টিভ, আসলে সাথে সাথে আপনার গাড়ি খুলে ফেলবে, সার্ভিস করার জন্য রেডি করে ফেলবে। আর শাকিল তো আছেই। গাড়ি খুলতে হলে অনেক কিছু খুলতে হয়, অনেক নাট খুলতে হয়, তো এগুলো তো দেখানো সম্ভব না। তো মেন কাজগুলো আপনাদের দেখাবো। এখানে আসার উদ্দেশ্যই হচ্ছে যে সব ধরনের মেটেরিয়ালস আপনি পাবেন, সব ধরনের পার্টস পাতি আপনি অ্যাভেলেবেল পাবেন। ওর কাছে থাকুক আর না থাকুক, আপনি সাথে সাথে আপনার সার্ভিসটা দিয়ে দিবে। তো এভরিথিং যন্ত্রপাতি আছে সব কিছু। তো শাকিল, তারপরেও তোমার এইখানে আসার লোকেশনটা একটু তাও বলে দাও। আমি তো বলে দিচ্ছি, তারপর তুমি একটু বলে দাও, মোবাইল নাম্বারটা বলে দিবা।
এটা হচ্ছে Uttara house building, BGB market, BDR market বললে অনেকে চিনে, বিজিবি মার্কেট, বিজিবি 7 নম্বর সেক্টর। হ্যাঁ, এটা হচ্ছে মেইন রোডের পাশে, পশ্চিম পাশে।
আচ্ছা, ওকে।
এখানে আসলেই পাবে আমাকে।
আর পাশে আছে হচ্ছে খান মোটরস, খান মোটরসের অপোজিট গলি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খান মোটরসের অপোজিট।
অপোজিট গলিতেও যদি চলে আসেন, ঠিক এখানেই আপনি শাকিল বাইক পয়েন্ট এটা পাবেন। আর মোবাইল নাম্বারটা যদি বলে দাও।
মোবাইল নাম্বার হচ্ছে 01966926106।
ওকে, তো নাম্বারটা শুনছেন। অবশ্যই যে কোনো প্রয়োজন হলেও আপনারা একটা ফোন দিতে পারেন, ফোন দিয়ে জেনে নিতে পারেন যে আপনার বাইকের এই সমস্যা, কি কাজ করাতে হবে। ঢাকার বাইরে যেখান থেকে আপনারা শুনতেছেন, জানতেছেন, দেখতেছেন, তারা অবশ্যই এই সার্ভিসটুকু অ্যাটলিস্ট পাবেন যে ফোনে আপনারা অ্যাটলিস্ট জানতে পারবেন যে কি করলে আপনার বাইকের সঠিক একটা সমাধান পাবেন। যদি আপনারা মনে করেন যে ফোনে জানবেন, জানতে পারেন, বা আপনারা চলে আসতে পারেন এইখানে, আসার পরে সঠিক একটা সার্ভিস আপনারা পাবেন। এই ট্রাস্টের কারণে কিন্তু আমি আসি। মূলত ও প্রমোশন করাচ্ছে বিষয় এরকম না, আমার ভালোবাসা থেকেই আমি ওর কাছে আসি, আর এই ভিডিওটা করি আমার ভালোবাসা থেকেই। একটা জায়গায় জব করতো, তো এখন নিজেই সেই সার্ভিস সেন্টার খুলে ফেলছে, তো বেশ অনেকদিন হয়ে গেছে। তো এই কারণেই আমি একদম পার্মানেন্টলি আমি ওর ভিডিও করতেছি, ম্যাক্সিমাম সময়ই আপনার ওর ভিডিও আমার কাছে পাবেন। বলতে থাকুক গাড়িটা দেখি, এক পার্ট অলরেডি খুলে ফেলছে, ক্লাসে কাজ করবে তো ক্লাসটা হালকা একটু টিউনিংয়ের কাজ আছে, তো দেখা যাক কি হয়, কি রেজাল্ট আসে আমার বাইকের এই সার্ভিসের পরে। ক্লাসের ছোট্ট একটা সাউন্ড আছে, তো সাউন্ডটা আমি হয়তো দেখাচ্ছি একটু পরে। তো ক্লিয়ার হওয়ার পরে সবচেয়ে ভালো হবে যে ফিল ফ্রি যে কেমন সার্ভিস আমি পাবো সেটাই আমি দেখাই। ক্লাচ প্লেটটা খুব যত্ন সহকারে খোলা হচ্ছে। ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনের ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের ভিতরের কন্ডিশন কেমন ভাইয়া?
একদম ফুল ফ্রেশ।
Full fresh. বুঝতে পারছেন?
এটা হচ্ছে এই যে শব্দ হচ্ছে, এই যে লড়তেছে, হ্যাঁ, এই হাউজিংটা, হ্যাঁ হাউজিং, হ্যাঁ শব্দটা হচ্ছে।
লাইট থাকলে হয়তো আরো বেশি আলোতে বুঝতে পারতেন। এই এতটুকু লড়াতে শব্দটা যেটা নাকি?
এটা
আচ্ছা
দেখি খোলার পরে কি করবো, চেঞ্জ করবো না এটা কাজ করে দেওয়া যায়, কাজ করে দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
লেদে কাজ করালে
ক্লাচ প্লেটগুলো কি অবস্থায় আছে
প্লেটগুলো
দেখো তো।
এক সাইড করে গিয়ে ক্ষয় হয়ে গেছে, ক্লাস প্লেটগুলো প্রেশার পড়ছে।
এই অল্প কিছু কিলোতে এই ঝামেলা হইতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসলে এটা আগে যে গাড়ির চালক যে ছিল সেটা দিয়ে শিখছে, এই কারণে হচ্ছে সে ক্লাস ছাড়তো না, ধরে রাখতো, পিক আপ দিয়ে চালাইতো, এই কারণে ক্লাস প্লেটগুলো আর কি এক সাইড মায়ের খেয়ে গেছে, যে ঘষা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা গাড়ির কোনো সমস্যা না, এটা একটা ড্রাইভারের কারণে আর কি এই যে ক্ষতিটা হয়েছে, ঠিক আছে।
ক্ষতিটা হয়েছে। আচ্ছা
এই গাড়ি যদি ড্রাইভার ভালো হয় 20, 30, 40 হাজারও ক্লাস প্লেট যাওয়ার কথা না, সে চালক নতুন ছিল, তো এই কারণে আর কি ক্লাস প্লেটগুলো প্রেশার পড়ছে।
আচ্ছা আচ্ছা, যেতে পারে।
হ্যাঁ, তো এটা কিছু না, এটা নতুন লাগাই ফেললেই শেষ।
ওকে,
এটা একটা ইঞ্জিনের সাইড, এটা মূল ইঞ্জিন না।
মনে দিল রাইট।
হ্যাঁ হ্যাঁ, এটা ইঞ্জিনের একটা সাইড, এটা ক্লাস প্লেট যাইতেই পারে, যখন আমরা লাগাই দিব বাস লাগাইলে হয়ে যাবে।
নর্মালি এই যন্ত্রটা একটু দেখাও তো শাকিল, যেটা তোমার হাতে। নর্মালি যেটা হয় কি যে হ্যাঁ, খুচরা বা ছোট ছোট সার্ভিস সেন্টার বা সব খুলে বসছে সার্ভিস করার জন্য, তাদের কাছে এইসব ছোট ছোট যন্ত্রগুলাও খুব ইম্পর্টেন্ট, ওদের কাছে নাই, ঠিক না?
অনেকে কোপ দিয়ে খোলে, না পাওয়া যায় না।
পাওয়া যায় না বা থাকে না, যার কারণে বাইরে বাইরে যে কোপ দিয়ে কোপ দিয়ে খোলে, কথাটা বলতেছে না, তো
তখন কি হয়, প্রেশার পড়ে, এই বসে এই নাট এরিয়াতে প্রেশার পড়ে, তখন সাউন্ড নষ্ট হয়ে যায়।
প্রেশার, রাইট। তো এই কারণে আপনারা ছোট ছোট সার্ভিস সেন্টারগুলো কাজ করেন না, কাজ করানোর থেকে বিরত থাকেন, কারণ একটু ভালো জায়গায় আসবেন এই জিনিসগুলোর কারণেই। ক্লাসের হাউজিংটা খোলা হয়ে গেছে, এটার মধ্যে একটা শব্দ আছে, দেখি শব্দটা পাওয়া যায় কিনা।
এটা পাবে না তো, এই যে লড়তেছে তো বুশগুলো গেছে, এই কারণে শব্দটা হচ্ছে।
রাইট, হাতের অত মানে হাতের প্রেশারে একটু নড়াচড়া করা হচ্ছে, তো এটা শব্দটা বুঝতে পারছেন কিনা জানি না, আমি ট্রাই করবো আমার শব্দটা বোঝানোর জন্য। তো এই শব্দের কারণেই হচ্ছে ইঞ্জিনের ছোট্ট একটা শব্দ আসতেছিল, যেটা আমার কানে বাজতেছিল।
পাইছেন কিনা আমরা জানাবেন, অবশ্যই কমেন্টসে জানাবেন যে এই শব্দটা পাইছেন কিনা। ছোট্ট একটা শব্দ কেন আসবে ইঞ্জিনে, স্মুথ সাউন্ড থাকবে। তো শাকিলও বলতেছে ভাই এই শব্দটা ক্লিয়ার করে দিচ্ছি। এখন কি নতুন ক্লাচ প্লেট লাগানো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আর এটা
ওকে, দেখেন পুরানটা নতুনটার মধ্যে পার্থক্য দেখেন, ঠিক আছে?
এটা এটা পড়ে গেছে আর কি, জ্বলে গেছে ক্লাস প্লেট।
নর্মালি এগুলো পুড়া যায়, এই কারণে কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে,
এর জন্য আমার মোবিলটাও দেখেন কালো পোড়া, ঠিক আছে, কালো হয়ে যাচ্ছিল।
কালো হয়ে গেছে।
এর জন্য এই কিন্তু টান কিন্তু ঠিক ছিল,
টান ঠিক ছিল আপনার প্রথম থেকে টান সব ঠিকই থাকবে, কিন্তু রেডি পিক আপ যখন হাইওয়েতে যাবেন তখন টানটা ফিল করতেন যে না একটু দুর্বল।
ফিল করতে পারবো। আচ্ছা আচ্ছা, ওরকম টানা টানা হয় না তো এর জন্য হয়তো বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো ফিটিং করুক দেখি। এখন এই হাউজিংটা হচ্ছে
আমরা V3
R15 V3 হচ্ছে হাউজিংটা।
হাউজিং লাগালাম।
হ্যাঁ
এখন নেক্সটে V3 clutch plate বাটি দিয়ে সেট করব।
ওকে,
তো এক চান্স আমরা আগেরটা দিয়ে সেট করতেছি, তো হাউজিং লাগাই দিচ্ছি V3 রে।
আচ্ছা
এরপরে নেক্সটে গেলে আর V3 clutch plate বাটি দুইটাই সেট করবো ইনশাআল্লাহ।
সেট করবো। আচ্ছা
হ্যাঁ, V2 আর থাকবে না,
ওকে, V2 থাকবে না, ক্লাসের কোনো কিছু আর V2 থাকবে না, V3 হয়ে যাবে।
V3।
এখন শুধু ট্রায়াল ভার্সন আবার চলতেছে।
হ্যাঁ
পারফরমেন্স আগের থেকে ভালো হবে। এখন কি আবার মোবিল কালো হবে না ঠিক থাকবে মোবিল?
হ্যাঁ, না এখন আর মোবিল কালো হবে না।
আচ্ছা
ওই প্রথম ফার্স্ট মোবিলটা একটু ইঞ্জিনটা একটু আধা আগের ময়লাগুলো বের হবে, দ্বিতীয় মোবিল থেকে আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা, ঠিক হয়ে যাবে। আচ্ছা হ্যাঁ শিওর, দেখো কিন্তু এইভাবে করে করবা কিন্তু। শাকিল যেদিন না থাকবে তোমার কাছে যদি আসলে বা তোমাদের কাছে আসলে তোমরা একটু সার্ভিস দিতে পারবা না সুন্দর করে? একদম সুন্দর গুছায় গুছায় খুলবা। আমি জানি তোমরা পারো, তারপরেও বলতেছি আমি, ঠিক আছে? শাকিল যদি নাও পান, শাকিল যদি ব্যস্ত থাকে, ওরাও কিন্তু এক্সপার্ট, শাকিলের সাথে থাইকা থেকে খুব এক্সপার্ট হয়ে গেছে। আপনাদেরকে সাউন্ড শোনানোর জন্য ইঞ্জিনের ক্লাচ প্লেট পাল্টানোর পরে সাউন্ড পুরোপুরি চেঞ্জ। যতটুকু সাউন্ড একটা নয়েজ সাউন্ড ছিল সেটা এখন আর নাই। আপনারা নর্মালি যারা বাইক চালান তারা মনে করেন, তারা বলেন গাড়ি আনটাচ, গাড়ি কোনো ইঞ্জিন খোলা হয় নাই। তো এরকম কারো কাছ থেকে আমি বলবো যে প্রেফার করবো গাড়ি না কেনার জন্য। যারা সবসময় গাড়ি খুঁটিনাটি জিনিস হইলেই যারা মেকানিক্সের, ভালো মেকানিক্সের কাছ থেকে ভালো সার্ভিস করায়, এদের দেখেই গাড়ি কিনবেন।
কারণ আনটাচ গাড়িগুলোতে তারা অ্যাকচুয়ালি জানেও না যে গাড়িতে কোনো প্রবলেম আছে না নাই, নিজেও যারা জানে না, আর গাড়িতে শব্দ হইলেও তারা বোঝে না। তো যেরকম ধরেন আমার একটু শব্দ মনে হয়েছে, আমি নিয়ে আসছি, আসার পরে সার্ভিস করাইলাম। বিষয়টা হচ্ছে এইখানে যে কিছু একটা ঝামেলা হইলেই যারা সার্ভিসে এই না ঠিকঠাক করাবে, গাড়ি টুকিটাকি টাচ আপ করে রাখবে, তাদের গাড়িগুলো খুব সুন্দর চলে, খুব ভালো থাকে। আর যারা সারা জীবনেও 20,000 30,000 কিলো চালানোর পরে গাড়ি ইঞ্জিন খুলতে চায় না, না ইঞ্জিন খুলবো না, ইঞ্জিন টাচ আপ করবো না, তাদের গাড়িগুলো আসলে ম্যাক্সিমামই ঝামেলা থাকে। যখন আপনার কিনবেন দেখবেন যে 20-30 হাজার টাকা গাড়িতে সার্ভিস লেগে যায়। সামান্য পরিমাণ সাউন্ডের ক্লাচ প্লেটে আমি গাড়ি সার্ভিস করে ফেলছি। তো সুন্দর করে শাকিল সার্ভিস করে দিছে। তো এখন আলহামদুলিল্লাহ সুপার একদম। দেখেন সাউন্ডটা দেখেন কত সুন্দর সাউন্ড, একদম ক্যামেরার ইঞ্জিনের পাশে নিয়ে দেখাইলাম। কেমন সাউন্ড, কেমন হয়েছে আগের থেকে সাউন্ড?
আগে তো অনেক সুন্দর,
অনেক সুন্দর না সাউন্ড হয়েছে এখন, একদম নতুনের মতো সাউন্ড গাড়িটার একদম। ও ভালো লাগতেছে। সাউন্ডটা নিয়ে আমি টেনশনে ছিলাম, এই সাউন্ডটা একটু লাউড ছিল, এখন আর সেই সাউন্ডটা লাউড, হ্যাঁ আরো স্মুথ হইব।
এখন আরো স্মুথ হবে, আরো স্মুথ হবে। এখন তো ইঞ্জিন ফ্লাশার করছি, মানে ময়লাটা কাটার জন্য।
আচ্ছা,
যখন মোবিলটা ভরবো তখন আরো স্মুথ হবে সাউন্ড।
ও আচ্ছা আচ্ছা, আমি বলতে ভুলে গেছি আপনাদেরকে, এটা হচ্ছে ইঞ্জিন ফ্লাশার। মাত্র হচ্ছে ইঞ্জিন ফ্লাশার দিছি, কারণ মানে কালো মোবিলটা ছিল, যেই মোবিলটা ইঞ্জিনের ভিতরে ছিল ক্লাচ প্লেট নষ্ট হয়ে যাওয়ার কারণে, সেই মোবিলটা যাতে ইঞ্জিনের চারপাশে লেগে না থাকে তার জন্য ইঞ্জিনে এই ফ্লাশারটা ইউজ করছে। এই ফ্লাশারটার কারণে সাউন্ডটা যাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। মোবিলটা ভরার পরে আরো স্মুথ হয়ে যাবো, ঠিক না?
জি, আরো স্মুথ হবে।
আরো স্মুথ হয়ে যাবে। হ্যাঁ, আমি ওর কথা পরে আমার মনে পড়ছে, হ্যাঁ তাই তো, আমি ইঞ্জিন ফ্লাশার ভরছি, মোবিল ভরার পরে আবারও আসবো আপনাদের আবার সাউন্ড শোনার জন্য। কাজ শেষ হয়ে গেছে আমার গাড়ির, এখন শুধু কিটগুলো ফিটিং কাজ চলতেছে। তো সাউন্ডটা একটু শোনেন, বুঝতে পারতেছেন সাউন্ডটা কত স্মুথ হয়ে গেছে। কাজগুলা ভালো টেকনিশিয়ানের কাজে হাতে পড়লে গাড়ি ভালো হইতে বাধ্য। গাড়িটা কেনার পরপরই তার পরের দিনই চলে আসছিলাম হচ্ছে সার্ভিসের জন্য। তো এই সার্ভিস করানোর সময় আপনাদেরকে ভিডিওটা দেখাইছিলাম, আপনারা ভিডিওতে অনেক বেশি ভিডিওগুলো দেখছেন। আজকেও আশা করব সেই ভিডিও আবারও দেখবেন, শাকিলকে সাপোর্ট করবেন। তো এখন এই সার্ভিসে করে আমি যেই ফিল এখনই পাচ্ছি, সুপার করে এখনই মনে হচ্ছে, সেই সাউন্ডটার জন্য আমি এই আবার আসছি। সেই সাউন্ডটা অস্থির হয়েছে, খুব ভালো লাগছে। আমার গাড়িটা মোটামুটি সার্ভিস করা শেষ হয়ে গেছে, এখন চলে যাওয়ার পালা। এখন আপনারাই হয়তোবা হেলমেটের মাউন্ট নাই, যার ফলে বলতে পারবো না চালানোর সময় যে কেমন সার্ভিস হইলো। আপনারা দেখাই দিচ্ছি আবার শাকিল বাইক পয়েন্টে, নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব।
ঠিক আছে ভাইয়া, তো সবাইকে আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, শাকিলকে সাপোর্ট করে দিয়েন, আসবেন অবশ্যই। শাকিল কিছু বলে দাও আসার জন্য তোমার ভিউয়ারদেরকে।
সবাই অবশ্যই আসবেন। আর আমার এই নাম্বার দেওয়া আছে না, নাম্বারটা দিয়ে দেবেন, আমার নাম্বারটা, নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই আসার আগে অবশ্যই ফোন দেবেন।
হ্যাঁ দেওয়া আছে, যে কোনো সার্ভিস তো দিবা, ফোনে হইলেও সার্ভিস তো দিবা।
হ্যাঁ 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 অবশ্যই।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।